হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে এখন বাজে 8টা, তো আমরা এখন সবাই রেডি হব। আমাদের এখানে তেলেঙ্গানাতে একটা বাসন্তী পুজো হচ্ছে, কেন কি আমরা এখানে অনেকে বাঙালিরা রয়েছি। তো তেলেঙ্গানার একটা বাসন্তী পুজোতে আমরা এখন যাব। আমাদেরই গ্রামের পাশে সেই বাসন্তী পুজোটা হচ্ছে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তো দেখো গাইস, সীমা গোপালকে খাওয়াচ্ছে, খাওয়ানোর পরেই ও রেডি হয়ে আমরা বেরোবো। এখনো রেডি হয়নি, আমিও দেখো গাইস এখনো ভালোভাবে রেডি হয়নি। তো চলো রেডি হয়নি, তারপরে আবার ভিডিওতে আসছি। তো গাইজ আমি রেডি হয়ে গেছি, দেখো এই যে, আর সীমাও রেডি হচ্ছে। এখনো সীমা রেডি হয়ে পারিনি পুরোপুরি। জলদি করো, যাওয়া লাগবে তো পুজোতে। আর গোপালও রেডি, মোটামুটিভাবে আমরা দুজন রেডি হয়ে গেছি। সীমা এখনো রেডি হয়ে পারেনি গাইজ। দেখো সীমা সেজেই যাচ্ছে, প্রায় আধা ঘন্টা ধরে সেজেই যাচ্ছে, এখনো সাজা কমপ্লিট হচ্ছে না সীমার। আর কত টাইম লাগবে?
হয়ে গেছে 5 মিনিট।
হাই বলো গোপাল, হাই বলো। এই গোপাল, এই যে, এই যে দেখো, এই যে হাই বলো, হাই হাই বলো, হাই হাই বলো, বলো লাইক করো, বলো এদিক তাকাও, এদিক তাকাও, বলো লাইক করো। তো গাইজ আমরা সবাই রেডি হয়ে গেছি পুজোয় যাওয়ার জন্য। তো এই যে দেখো সীমাও রেডি হয়ে গেছে। তো তাই না, তো এখন দোকানটাকে অফ, তো এখন শাটার লক করে তারপরে আমরা বেরোবো। তো গাইজ ফাইনালি শাটার লক করা হয়ে গেছে, তো চলো এবার যাওয়া যাক।
গোপাল কনে যাবা?
গাড়ি কাটা নাকি যাবে,
কাদা লেগে যাবে গাড়িতে?
গাড়ি কাটা নাকি যাবে,
কাদা লেগে যাবে গাড়িতে?
গাড়ি কাটা যাবে।
Hi guys, তো গাইজ এই যে আমরা চলে এসেছি উপরে। দেখো পুজোর মণ্ডপে, আমার তেলেঙ্গানার পুজোর মণ্ডপ এরকম হয়। তো আমি আর সীমা দুজনে পুজো মণ্ডপের ভিতর ঢুকছি, সাথে গোপালও রয়েছে। দেখো গাইজ পুজোর মণ্ডপটা কত সুন্দর। পুজোর মণ্ডপের সামনে একটা স্টেজ প্রোগ্রাম রাখা হয়েছে। আর এই যে গাইজ এখানে কিছু বাচ্চারা গদ্দাতে লাফালাফি করছে।
আর দুটো বাচ্চা মেয়ে দেখো কত সুন্দর ঘোড়ার গাড়িতে ঘুরছে, আর কিছু বাচ্চা ডিগবাজি খাচ্ছে গাইস, কত সুন্দর দৃশ্য দেখো। আর সামনে আসলাম তো এখানে দেখলাম চারিদিকে মেলা বসেছে গাইস, কত সুন্দর। তো ওখান থেকে আমরা কিছুই কিনলাম না, চলে আসলাম সোজা আগের রসের দোকানে। একটা কাকু আগের রস বানাচ্ছে, তো আমরা 2 গ্লাস আগের রস অর্ডার করলাম। তারপর সীমা বায়না করলো কি ও ঘুগনি খাবে। তারপরে আমরা চলে গেলাম পানিপুরির ঠেলার কাছে, একটা ছেলে পানিপুরি সার্ভ করছে। তো সীমা আর আমি পানিপুরি খেলাম। তারপরে চলে আসলাম জিলেপির দোকানে। সীমা কিছু জিলেপি নিল বাড়ির জন্য। তারপরে ওখান থেকে চলে আসলাম আইসক্রিমের দোকানে। গোপাল আইসক্রিম খাওয়ার জন্য বায়না করেছে।
নাও নাও, জলদি পয়সা দাও।
তো গাইস এইমাত্র বাড়ি আসলাম, আর বাড়ি এসে দেখছি রাত 11টা বেজে গেছে। তো ভিডিওটা আজকে এখানে শেষ করা লাগবে, দেখা হবে আগামী দিন অন্য আরেকটা ব্লগে।